হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দু হাজার চব্বিশ সালে বার্ধক্য ভাতার লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন N S A P. N S A P লিখে সার্চ করার পর দেখুন প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি রিপোর্টস যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন প্রথম যে লিস্টটা আছে লিস্ট অফ রিপোর্টস, এখানে তিন নম্বর যে অপশানটা আছে দেখুন স্টেট ডেস্কবোর্ড, এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন প্রথম যেটা বলা হয়েছে আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে। এখানে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। স্টেটটা সিলেক্ট করার পরে স্কিম, এখানে আপনি প্রথম অপশানটা সিলেক্ট করে দেবেন Indira Gandhi national old age pension scheme. এই অপশানে সিলেক্ট করার পরে এখানে আপনার এরিয়াটা সিলেক্ট করবেন। এরিয়াটা দেখুন রুরাল অ্যান্ড আরবান আছে, আপনি যদি গ্রামে হন তাহলে রুরাল সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এখানে আপনি ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়ার পরে সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনি পেজটাকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে দেখাচ্ছে। আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেইটার উপরে আপনি ক্লিক করবেন। ডিস্ট্রিক্টের নামের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির নাম দেখাচ্ছে। এখানে আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। আপনার যেটা হবে সেইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার পেজটাকে স্ক্রল করবেন। এরপরে আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম দেখাবে। আপনার যেইটা হবে সেইটার উপরে আপনি আবার ক্লিক করে দেবেন। সেই অপশানের উপরে ক্লিক করার পরে আবার পেজটাকে স্ক্রল করবেন। দেখুন আমি যে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করেছি সেই গ্রাম পঞ্চায়েতে টোটাল দুশো সাতচল্লিশটা স্যাংশন হয়েছে। তার মধ্যে এখানে আপনার নাম দেখে নেবেন। সেটা সার্চ করার জন্য এখানে দেখুন সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে গিয়ে আপনার নামটা সার্চ করে নেবেন। এছাড়াও আপনারা দেখুন উপর দিকে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখুন ফাইন্ড ইন পেজ এই অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা সার্চ করতে পারেন। এখানে আপনি সার্চ করে দেখে নিতে পারেন। এরপরে দেখুন আপনি যদি ডিটেলস দেখতে চান তাহলে এই স্যাংশন অর্ডার নাম্বারের উপরে আপনি ক্লিক করবেন। এই স্যাংশন অর্ডার নাম্বারের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন বেনিফিশিয়ারি নাম দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে এবং স্যাংশন অর্ডার নাম্বার দেখাচ্ছে। এখানে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এইভাবে আপনারা খুব সহজে বার্ধক্য ভাতার নতুন লিস্টে আপনার নাম আছে কিনা খুব সহজে চেক করে নিতে পারবেন। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।